ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম চালাবন তোহা ফার্নিচার থেকে একটি বেডরুম সেট নিয়ে, ইটালিয়ান ভার্সন বেডরুম সেটটা অসাধারণ একটি বেডরুম সেট। এই বেডরুম সেট পুরো অ্যালকো শিটের তৈরি করা এবং সাদা করা। খাটে সেটা থাকছে একটা খাট 6 ফিট 7 ফিট, একটা থাকতেছে 3 পাল্লার আলমারি, পুরো অ্যালকো শিটের করা আর কি, এটা গ্লাসের পরিবর্তে দেওয়া আর কি। আরেকটা আছে, এটার সাথে একটা আছে সুকেস, এটা হলো গ্লাস সুকেস দেওয়া হয়েছে, 2 পাল্লা 3 ফিট বাই 6.5 ফিট সুকেসটা দেওয়া হয়েছে। সঙ্গে কিন্তু থাকতেছে একটি খাটের সাইড বক্স, 3 ডয়ারের সাইড বক্স এবং ডিজাইনগুলো সুন্দরভাবে ম্যাচিং করে করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ Malaysian processing MDF furniture, wooden furniture. এটার সঙ্গে কিন্তু আরও আছে ওয়ার্ড্রোপ আছে, ওয়ার্ড্রোপটাও আমরা দেখাই দিতেছি। এটা আসলে একটা বেনিটি আছে, বেনিটি ওটার সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে, পুরো সেটটা ইয়ে করা আছে। বেনিটির সাথে একটা টুল আছে, এখানে একটি ডয়ার দুইটি পাল্লা এবং মাঝখানে মিরর করা আছে এবং লাইট দেওয়া আছে, এখানে লাইট দেওয়া আছে, লাইটগুলো জ্বলবে সুইচের মাধ্যমে। এবং সাথে কিন্তু একটা আছে ওয়ার্ড্রোব, বড় কিং সাইজের ওয়ার্ড্রোব, সাইডে পাল্লা আর 4টি ডয়ার, 5 ফিট বাই 4 ফিটের ওয়ার্ড্রোবটা এটা আছে। এটা এই মালটা আমাদের চলে যাচ্ছে মুন্সিগঞ্জে ডেলিভারি চাচ্ছে। এটা কিন্তু গুণের গ্যারান্টি আছে 30 বছর, কালার গ্যারান্টি আছে 10 বছর লিখিত গ্যারান্টি। আমরা কিন্তু মুন্সিগঞ্জে ডেলিভারিটা পাঠাইতেছি। আজকের তারিখ হলো 30/9/2024, এই তারিখে পাঠাইতেছি মালটা। অর্ডারি মাল ছিল, কাস্টমার যেরকম চাইছে সেই রকমই দিয়ে দিচ্ছি। মালটার রেটটা হলো 1,20,000 টাকা। 1,20,000 টাকা আপনি নিতে পারবেন। ডেলিভারি একদম ফ্রি, ডেলিভারি চার্জ লাগবে না। আপনাকে অর্ডার দিতে গেলে মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝে দিলাম।